মিরসরাই ফিয়ারলেস ক্রিকেট টুর্নামেন্টের তৃতীয় আসরের ফাইনাল ম্যাচ অনুষ্ঠিত হয়েছে। শনিবার সকাল থেকে হিঙ্গুলি ইউনিয়নের দক্ষিণ মেহেদীনগর এলাকায় ফিয়ারলেস স্পোর্টিং ক্লাবের উদ্যোগে আয়োজিত এই ফাইনাল ম্যাচ ঘিরে ছিল বর্ণাঢ্য আয়োজন এবং ব্যাপক দর্শক সমাগম।
আজকে উৎসাহ উদ্দীপনার মাধ্যমে আজকে আমাদের আয়োজনটি অনুষ্ঠিত হয়েছে। নিজেদেরকে মোবাইলের স্ক্রিনে বন্দি না রেখে মাঠে এসে খেলাধুলা করার জন্য আমরা তরুণ প্রজন্মকে উদ্বুদ্ধ করছি।
ক্লাবের অন্যতম সদস্য ফয়সাল তৈমুরের সার্বিক তত্ত্বাবধানে এবং ক্লাবের সকল সদস্যের অক্লান্ত পরিশ্রমে সফলভাবে সম্পন্ন হয় টুর্নামেন্ট।
এই ফিয়ারলেসের এই টুর্নামেন্টটা এই শ তিন বছর হচ্ছে, আমরা তিন বছরই আলহামদুলিল্লাহ ফাইনালিস্ট। আর এদের আয়োজনে এই তিন বছর ধরে ধারাবাহিকভাবে খুব ভালো লাগতেছে। আর এই বছর সবচেয়ে ভালো হয়েছে আলহামদুলিল্লাহ, আম্পায়ারিং, আয়োজন, মাঠের ম্যানেজমেন্ট সব কিছুই মাশাআল্লাহ খুব।
যথেষ্ট ভালো হয়েছে এবং আমরা এখানে আজমনগর থেকে আমরা এবছর টিম দিছি এবং আমরা ইতিমধ্যে ফাইনালিস্ট। ইনশাল্লাহ আশা করি ফাইনালটাও ভালো হবে। প্রতি বছরই ওনারা টুর্নামেন্ট দেয় এবং বিভিন্ন লিগের আয়োজন করে, যথেষ্ট পরিমাণ ভালো হয়। আশা করি ইনশাল্লাহ সামনে আরও ভালো করবে।
ফাইনাল ম্যাচে উপস্থিত ছিলেন শিক্ষক, সমাজসেবক, ব্যবসায়ী, রাজনৈতিক ব্যক্তিত্ব সহ সমাজের বিভিন্ন শ্রেণী পেশার গণ্যমান্য ব্যক্তিবর্গ। ফাইনালে মুখোমুখি হয় কমফোর্ট শিরোনাম সংঘ ও আজমনগর ফাইটার্স। এতে আজমনগর ফাইটার্সের দেয়া একান্ন রানের টার্গেটে মাঠে নেমে সাত উইকেটে জয়ী হয় কমফোর্ট শিরোনাম সংঘ। সবশেষে আমন্ত্রিত অতিথিরা বিজয়ী ও রানার আপ দলের হাতে ট্রফি ও প্রাইজ মানি তুলে দেন। এমন আয়োজন অব্যাহত রাখার আশ্বাস দেন আয়োজকরা।
আমাদের পিয়ারলেস স্পোর্টিং ক্লাব দুই হাজার তেইশ সালে এটা মানে পুরোপুরি কার্যক্রম শুরু হয়েছে। কার্যক্রম শুরু হওয়ার পর থেকে আমাদের এখানে পিয়ারলেস মেধাবৃত্তি, তারপরে আমাদের ক্লাবের পক্ষ থেকে এসএসসি, দাখিল এবং এইচএসসি ও আলিম পরীক্ষার্থীদের যারা ও পরীক্ষায় ভালো রেজাল্ট করেছে তাদের জন্য মানে বিভিন্ন কৃতি সংবর্ধনা দেওয়া হয়েছে। আর এখন আজকে আমাদের পিয়ারলেস স্পোর্টিং ক্লাব কর্তৃক আয়োজিত হয়েছে পিয়ারলেস ক্রিকেট টুর্নামেন্ট।
আয়োজন আমরা প্রতিবারই চাই যে পিয়ারলেস শিক্ষাঙ্গনে পাশাপাশি খেলাধুলায় যথেষ্ট কাজ করতেছে, তো ওদেরকে ধন্যবাদ। ওরা যেন সবসময় এটা অব্যাহত মানে রাখে, সবসময় প্রচলন রাখে, এটা ওদের কাছে আমাদের অনুরোধ আর কি।